তুমি চারপাশে তাকিয়ে থাকো, কে কোথায় যাচ্ছে, কে কতদূর এগিয়ে গেল, কার জীবনে কত আলো, কত শব্দ। তুমি হিসেব করো, নীরবে তুলনা করো। তার সাফল্য দেখে তুমি নিজের পথকে সন্দেহ করো, তার গতি দেখে নিজের পদক্ষেপকে প্রশ্ন করো। তুমি ভুলে যাও, এই জীবন প্রতিযোগিতা নয়, এই জীবন একক যাত্রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Ummah Kantho তে, যেখানে আমরা শেখার চেষ্টা করি নিজের যাত্রাকে শ্রদ্ধা করতে, আল্লাহর পরিকল্পনাকে বিশ্বাস করতে। আজ আমরা বলবো কেন তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের যাত্রায় মনোযোগ দেওয়া। প্রত্যেক ব্যক্তির জন্য রয়েছে নিজ নিজ পথ, যার ওপর সে চলছে, আর তোমার রবই ভালো জানেন কে সবচেয়ে সোজা পথে আছে। সূরা বাকারা আয়াত 148। এই আয়াত শুধু তথ্য নয়, এটা মনে করিয়ে দেওয়া আল্লাহ তোমাকে তৈরি করেছেন বিশেষ উদ্দেশ্যে। তোমার গল্পের সাথে অন্য গল্প মেলে না, তাই তুলনা করো না। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি জানো না সেখানে পৌঁছাতে সে কত সহজ গেছে, আর তুমি কত কষ্টে হেঁটেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের রূপ বা সম্পদের দিকে তাকান না, তার দৃষ্টি থাকে তোমাদের অন্তর ও আমলের দিকে। সহিহ মুসলিম হাদিস 2564। তুমি হয়তো ইনস্টাগ্রামে, ফেসবুকে অন্যদের জীবন দেখে ভাবো, আমার জীবনে তো কিছুই হচ্ছে না। তুমি কি জানো তোমার একাকিত্ব, তোমার অজানা কান্না, তোমার ধৈর্য, তোমার রাতের সিজদা, সবগুলোই হয়তো তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত এবং আল্লাহর কাছে সবচেয়ে দামি আমল। তুমি যখন অন্যের দিকে তাকিয়ে হাঁটো, তুমি নিজের গন্তব্য হারিয়ে ফেলো। তোমার যাত্রা ধীর হতে পারে, কিন্তু তুমি যদি আল্লাহর দিকে যাচ্ছ, তবে তুমি পিছিয়ে নও। তুমি ধৈর্য ধরো, যেমন ধৈর্য ধরেছিলেন নবীগণ। তাদের কেউ কারো সঙ্গে তুলনা করে না। সূরা আহকাফ আয়াত 35। তাফসিরের ব্যাখ্যায়, তোমার সাফল্য আর কারো সাফল্য এক নয়। কারো পরীক্ষা বাহ্যিক, কারো ভিতরের, কারো জীবন আলোকোজ্জ্বল দৃশ্য, আর কারো জীবনে নিঃশব্দ গভীরতা। তুমি যা ভাবো তা সফলতা নয়, আল্লাহ যা চান সেটাই সফলতা। আর সফল সেই যে নিজের যাত্রাকে অপমান করে না, নিজের অবস্থানকে সম্মান করে। হাদিসে এসেছে, তোমরা দেখো না কে তোমার চেয়ে উত্তম, বরং দেখো কে তোমার চেয়ে নিচে, যাতে তোমরা আল্লাহর অনুগ্রহ অস্বীকার না করো। সহিহ বুখারী হাদিস 6490।
তুমি যদি বারবার অন্যের জীবনের দিকে তাকাও, তবে নিজের জীবনের সৌন্দর্য তোমার চোখ এড়িয়ে যাবে। আর যদি তুমি নিজেকে দেখো, তোমার যাত্রা, তোমার উন্নতি, তোমার ফিরে আসা আল্লাহর দিকে, তবে তুমি খুঁজে পাবে এক প্রশান্তি যা কেউ দিতে পারবে না, শুধু রব, যিনি দেখেন অন্তর। তুমি যখন নিজের যাত্রা ভুলে অন্যের দিকে তাকাও, তুমি শুধু ঈর্ষা জন্মাও না, তুমি হারাও নিজের শান্তি, হারাও নিজের লক্ষ্য, আর ধীরে ধীরে হারিয়ে ফেলো সেই রবকে যিনি তোমার পথ নিজ হাতে লিখে রেখেছেন। তোমার জীবনের গতি হয়তো ধীর, কিন্তু দয়া করে মনে রেখো, আল্লাহর পথে ধীরে চলাও চলা, তাড়াহুড়া করে গন্তব্য বদলানো নয়। তিনি কাউকে তার সাধ্যের বাইরে চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত 286। তুমি যেখানে আছো সেটাই তোমার উন্নতি, তুমি যে হাঁটছ সেটাই এখন তোমার অগ্রগতি। তোমার যাত্রা অন্যদের মতো জোরালো না হতেও পারে, তবে তুমি যদি আল্লাহর দিকে যাচ্ছ, তবে তুমি সঠিক পথেই আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পথে একটি ধাপ আগানো তোমার জন্য দুনিয়া ও তার ভিতরের চেয়ে উত্তম। তিরমিজি হাদিস 2450। এই এক ধাপ যে তুমি আজ নামাজ শুরু করলে, যে তুমি কুরআনের আয়াত পড়লে, যে তুমি ক্ষমা করলে, যে তুমি কারো সঙ্গে অভিমান ভেঙে কথা বললে, এগুলোই তো এক একটি অগ্রগতি যা কোনো ক্যামেরায় ধরা পড়ে না, কিন্তু আল্লাহর আরশে আলো জ্বালায়। তুমি যদি জানো আল্লাহ তোমার ক্ষুদ্র চেষ্টাগুলোকেও বড় পুরস্কারে রূপান্তর করেন, তবে তুমি অন্যদের দিকে নয়, নিজের রুহের দিকে তাকাবে। যারা তাদের প্রভুর উদ্দেশ্যে নিজেদের পরিশোধন করে, তাদের জন্য রয়েছে বেহেশতের বার্তা। সূরা আলা আয়াত 14। কখনো কখনো আমরা নিজের যাত্রায় মনোযোগ না দিয়ে শুধু অন্যের সাফল্যের উপর চোখ রাখি, যার ফলে ধীরে ধীরে জন্ম নেয় হতাশা, হীনমন্যতা ও অবজ্ঞা। তুমি যদি নিজের জীবনের প্রতি ছোট ছোট ইমানি সিদ্ধান্তকে এক একটি পাথরের মতো দেখো, যা দিয়ে তৈরি হচ্ছে একটি জান্নাত পথ, তবে তুমি আর তুলনা করবে না। তবে তুমি বলবে, হে আল্লাহ, তুমি যেমন করে নিয়েছ তেমন করে আগাও, আমি তুষ্ট তোমার নির্ধারিত পথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজে আল্লাহর দিকে এগিয়ে চলে, আল্লাহ তার দিকে আরও দ্রুত এগিয়ে আসেন। সহিহ মুসলিম হাদিস 2675। তুমি যদি প্রতিদিন নিজের অগ্রগতি হিসাব করো, আজ আমি কয়বার গীবত থেকে নিজেকে সরিয়ে নিয়েছি, আজ কয়বার চুপ থেকেছি রাগের সময়, আজ কতবার আয়াত পড়েছি, কয়বার তওবা করেছি, তবে এটাই হবে তোমার ব্যক্তিগত সাফল্য। তোমার যাত্রা হয়তো নীরব, তোমার পদক্ষেপ হয়তো ধীর, কিন্তু তুমি যদি আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছ, তবে প্রতিটি নিঃশ্বাস তোমার জন্য আলোর সওগাত বয়ে আনছে। তোমার রব তোমার আমল উপেক্ষা করে না, তুমি যত ছোট আমলই করো। সূরা জিলজাল আয়াত ৭-৮। তুমি অন্যকে দেখে পথভ্রষ্ট হও না। তোমার পথ আলাদা, তোমার পরীক্ষার প্রশ্নপত্রটি ভিন্ন, তোমার সময়, তোমার দুঃখ, এমনকি তোমার বিজয়ও আলাদা। এখানে তুলনার কোনো স্থান নেই। এখানে আছে কেবল তোমার ও রবের মাঝখানে এক নীরব সহচর্য, যেখানে তুমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ এক অদৃশ্য আলোয় মোড়ানো চিরস্থায়ী গন্তব্যের দিকে। তুমি হাঁটছ, শুধু তুমি জানো তোমার পথে কত পাথর ছিল, কত বাধা ছিল, কতবার থেমে গিয়েও তুমি আবার শুরু করেছ। কিন্তু বাইরের কেউ জানে না তোমার সেই যুদ্ধের কথা। তারা শুধু দেখেছে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। তারা জানে না এই এক পদক্ষেপ নিতে তোমাকে কত কান্না পেরোতে হয়েছে। তুমি ভেবেছিলে তোমার যাত্রা ধীর, তুমি ভুল করেছিলে, তুমি আসলে গভীর। আল্লাহর পথে হাঁটলে কখনোই দেরি হয় না। তুমি তখনও এগিয়ে গিয়েছিলে যখন তোমার আশপাশ সবাই থেমে গিয়েছিল। যে ব্যক্তি সৎ পথে দৃঢ় থাকে তিনি সফল। সূরা আনআম আয়াত ১৫৩। তাফসিরের ব্যাখ্যা অনুযায়ী তোমার যাত্রা শুরু হয়েছে একান্তভাবে তোমার রবের দিকে ফেরার সংকল্প নিয়ে। তুমি অন্যদের মতো হয়ে উঠতে পারোনি, তুমি নিজের মতো হও, কারণ আল্লাহ তোমাকে সেভাবেই চেয়েছেন। তুমি যদি জানো তোমার প্রতিটি নিঃশ্বাস রেজিস্টার হচ্ছে আল্লাহর দরবারে, তবে তুমি অন্য কারো স্পিড নিয়ে চিন্তিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু একটু করে ভালো কাজ করো, কারণ আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে সেই আমল যা নিয়মিত হয়, ইভেন if it's small. সহিহ বুখারী হাদিস ৬৪৪৬। তুমি ছোট কিছু করো প্রতিদিন, এক আয়াত, এক সেজদা, এক তওবা, আল্লাহ সেটুকু নিয়েই তোমার জন্য জান্নাত গড়বেন। তুমি যদি দেখো পৃথিবী তোমার সাফল্যকে মেপে দেখে সংখ্যা দিয়ে, ছবি দিয়ে, সমাজের স্বীকৃতিকে দিয়ে, তবে মনে রেখো আল্লাহ তোমাকে বিচার করেন তোমার নিয়ত দিয়ে, তোমার ভেতরের আলোর তীব্রতা দিয়ে। নিশ্চয়ই তোমার শ্রম আল্লাহ দেখেন এবং তিনি দিচ্ছেন তোমার প্রাপ্য প্রতিদান হিসাববিহীন। সূরা ইনশিরা আয়াত ৭-৮। তুমি যদি শুধু নিজের যাত্রায় মনোযোগ রাখো, তবে তুমি খুঁজে পাবে এক প্রশান্তি যা অন্য কারো গতি ভেঙে দিতে পারবে না। তুমি এগোবে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। তুমি অন্যদের যাত্রা না দেখে নিজের যাত্রাকে সম্মান করতে শেখো। তুমি বুঝে যাও এই পৃথিবীর অস্থায়ী পথ চলা তোমাকে নিয়ে যাচ্ছে এক চিরস্থায়ী গন্তব্যে। তুমি যতদিন নিজের যাত্রায় মনোযোগ ধরে রাখো, ততদিনই তুমি পথভ্রষ্ট নও। তোমার কষ্ট, তোমার যুদ্ধ, তোমার নীরব সিজদা, সবকিছু গচ্ছিত রয়েছে সেই রেজিস্টারে, যেটি খোলা হবে কিয়ামতের দিন। আর তখন তোমার প্রতিটি ধৈর্যের মিনিট, প্রতিটি কান্নার সেকেন্ড রূপান্তরিত হবে নূরের সওগাতে। আমরা Ummah Kanthoতে বলি, এই পথটি নিঃশব্দ কিন্তু মূল্যবান। এই পথটি ধীর তবু জান্নাতমুখী। তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজে ফলো করো, যাতে তোমার যাত্রায় প্রতিদিন একটু করে আলো যোগ হয়। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটি, তোমার পথে, তোমার স্পিডে, তোমার রবের দিকে। হে আল্লাহ, তুমি আমাদের চোখ ফিরিয়ে দাও নিজেদের যাত্রায়। তুমি আমাদের অন্তরকে এমন করে দাও যা গর্ব করে না অন্যের তুলনায়, বরং শান্তি পায় নিজের অগ্রগতিতে আর তোমার প্রতি তাওয়াক্কুলে। আমিন।